নেট বোলারের বাউন্সারে বুদ্ধির পরিচয় দিলেন নুরুল হাসান সোহান। অপেক্ষা করেছেন শেষ পর্যন্ত এবং বডি ব্যালেন্স ঠিক রেখে খেলেছেন একটা লেট আপার কাট, আর এতেই ব্যাটে বলের টাইমিংটা হয়েছে ঠিকঠাক। ফলাফল থার্ড ম্যান অঞ্চলের ফিল্ডার 30 গজের ভেতরে থাকলে অনায়াসে 4টা রান পেয়ে যাবেন সোহান। সিলেটের আউটার মাঠের নেটে সোহানের ব্যাটিং দেখছিলেন টাইগারদের নতুন power hitting coach Julian Ross Wood. সোহানের বুদ্ধিদীপ্ত ব্যাটিং দেখে সাথে সাথেই হাততালি দিয়ে করেন প্রশংসাও। উডের কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন পেয়ে যেন আরও ভয়ানক সোহান। নেট বোলারের লেগ স্টাম্প বরাবর গুড লেন্থে পিচ করা বলটায় বাউন্স ছিল না খুব বেশি, তবে এখানেও মুন্সিয়ানা দেখিয়েছেন সোহান। জায়গা থেকে অফসাইডে সরে এসে খেলতে পারতেন একটা র্যাম্প শট, তবে নিজের শক্তির জায়গা ব্যাট সুইংটাকেই কাজে লাগিয়েছেন এই ব্যাটার। জায়গায় দাঁড়িয়ে থেকে দারুণ ব্যাট সুইংয়ে খেললেন একটা নো লুক ফ্লিক শট। সোহানের এই শটটাও মনে ধরেছে জুলিয়ান রস উডের। দাঁড়িয়ে থেকে ব্যাটিং দেখতে থাকা উড নিজেই ব্যাটিং শ্যাডো করে রিপিট করেছেন শটটা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
অফ স্টাম্পের বাইরে ফুল লেন্থে পিচ করা বলটাতে সোহান একেবারেই গ্রামার মেনে খেলেছেন প্রপার ক্রিকেটীয় একটা শট। বলের নিচে গিয়ে পারফেক্ট টাইমিং, লং অফের উপর দিয়ে দারুণ একটা লফটেড ড্রাইভে সীমানা ছাড়া করেছেন বলটা। বল যতক্ষণ আকাশে ভেসেছিল উড তাকিয়েছিলেন বলের দিকে। বাংলাদেশি ব্যাটারদের প্রতি উডের বার্তাটা ছিল এমন, পাওয়ার হিটিং মানে শুধু হার্ড হিটিং না, টাইমিং এবং প্লেসমেন্টেও হতে হবে পারদর্শী। সোহান যেন উডের সামনে ঠিক সেই কাজটাই করে দেখালেন। নেটে ব্যাটিং শেষে সোহান যখন ফিরে আসছিলেন তখন উড এগিয়ে গিয়ে সোহানের সাথে করেন fist bump celebration. Wicket keeper ব্যাটারের ব্যাটিংটা যে মনে ধরেছে তার বলার অপেক্ষা রাখে না। দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরেই নিজের প্রথম ম্যাচে ব্যাটে বলে কারিশমা দেখিয়ে টিম ম্যানেজমেন্টের মন জয় করে নিয়েছেন সাইফ হাসান। সোহানও আছেন এমনই একটা সুযোগের অপেক্ষায়। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজে আসতে পারে সেই সুযোগ, এবং যদি সুযোগ আসে তাহলে দুহাতে লুফে নিতেও প্রস্তুত আছেন সোহান। তবেই না জায়গা মিলবে এশিয়া কাপে বাংলাদেশ দলের মূল একাদশে। Kawsar Shanto, Cricfrenzy.
না না, লাগবে না, আমি নিয়ে নেবো। রিমন ভাই, রিমন ভাই, ও আচ্ছা। এই নওশাদ ভাই, ফ্যানের নিচে থেকেও নিতে পারেন।